হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের রাত্রিবেলা লাইট হাউসের একটুখানি দেখিয়েছিলাম, তো দিনের বেলা দেখো কত অপরূপ দৃশ্য। তো আমি তো অনেকবারই দেখেছি, যেহেতু তোমাদের দেখাবো তাই চলে এলাম একটু দেখাতে। আমরা এখানে ছোটোবেলায় যখন আসতাম, ছোটোবেলায় না বড় হতেও এসেছি, তো যখন আসতাম পয়সা টয়সা লাগতো না। ছোটোবেলায় যখন আসতাম এখানে দিদারা মামিরা ঘাস কাটতে আসতো, তো মামিদের সঙ্গে আসতাম, দিদার সঙ্গে আসতাম। এখানে অনেক বড় বড় জামকুলের গাছ থাকতো, ওগুলো পেড়ে পেড়ে খেতাম। খুব মজা ছিল, খুব মজা লাগতো। এগুলো ছিল না, এই পার্কের মতো এখন করে দিয়েছে, তো তাই এখন পয়সা টয়সা নিচ্ছে। তো কি সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর হয়েছে এখন। যাই হোক, এখানে অনেক বাইর থেকে লোকও আসে ঘুরতে। যাই হোক, উপরে উঠছি ঠাকুরকে ডেকে ডেকে। এটা কুয়া, এখানে কুয়ো ছিল। এখানে শুনেছি ছোটোবেলায়, যেটা শুনেছি জানি না যদিও, যে ওপর থেকে নাকি অনেকে পড়ে গেছে, তাই কুয়োটা বন্ধ করে রেখেছে। যাই হোক, অনেক কষ্ট করে উঠছি ওপরে। অনেকবার উঠেছি কিন্তু এত ভয় পাইনি, এবার যেন প্রচণ্ড ভয় লাগছে। যেহেতু শাড়ি পরেও এসেছি তো বেশি আরও ভয় লাগছে। যাই হোক, ঠাকুরকে ডেকে ডেকে চলে এলাম। লোহার সিঁড়ি, এই সিঁড়িটাই পার করা সবথেকে কষ্টের ব্যাপার, প্রচণ্ড ভয় পাচ্ছি, জানি না কী হবে। তোমাদের দেখানোর জন্য কষ্ট করে উঠেছি। যাই হোক, এই দেখো কত সুন্দর অপরূপ দৃশ্য দেখো। এখানে অনেক বাইরে থেকে লোক এসছে দেখতে, আসে প্রত্যেক দিন লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে দেখতে। এটা সব বাইরের লোক এসছে। যাই হোক, দেখো এই সমুদ্র দেখা যাচ্ছে, আগে জাহাজ দেখা যেত, এখন গাছপালা অনেক হওয়ার কারণে তো জাহাজ টাহাজ দেখা যায় না, তো শুধু সমুদ্রটাই দেখা যাচ্ছে। যাই হোক, তোমাদের দেখালাম অনেক কষ্ট করে, পারলে একটু লাইক কমেন্ট করো। তাই হোক, এবার নামবো নিচে, ঠাকুরকে ডাকছি অনেক কষ্ট করে। ওপরে ওঠার সময় যত মানে লোহার সিঁড়িটা ওঠার সময় আমি এতটা ভয় পাইনি, কিন্তু নামার সময় প্রচণ্ড ভয় পেয়েছি, অনেক কষ্ট করে নেমেছি। যাই হোক, নিচে নেমে এলাম। এই দেখো খুব সুন্দর লাগছে দেখো, এখন এরকম এত সুন্দর পার্ক করে দিয়েছে, সব কিছু খুব সুন্দর করে দিয়েছে। তোমাদের কেমন লাগলো প্লিজ বলো, জানি না ভালো লাগতেও পারে নাও লাগতে পারে। যাই হোক, এবার চলে যাচ্ছি আমরা হিজলি। ওটা হচ্ছে মসজিদ নাকি বলে জানি না, ওটাকে হিজলি বলে। তো এখানে হিন্দু মুসলিম সবাই পুজো দেয়, তো আমরাও পুজো দিতে যাচ্ছি। আমরা মানে সবাই পুজো দেয়। এই যে লঞ্চ দেখছো, এতগুলো লঞ্চ যাচ্ছে, এগুলো সব ওইখানেই পুজো দিয়ে বেড়ায়। হিন্দু মুসলিম এখানে কোনো বিভেদ নেই, এখানে সবাই যায়। তো যাই হোক, আমরাও যাচ্ছি। আমি অনেকবার গেছি, যেহেতু তোমাদের দেখানোর উদ্দেশ্যে আবার যাচ্ছি। কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর জায়গা। এগুলো কেউ মাছ ধরতে যাচ্ছে, কেউ মাছ ধরে ফিরছে, সব ট্রলারগুলো।
এই বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছি। সবাই যাবে বলছিল, কাউকে না বলে আমরাও আমরা চলে এসেছি আমার বোনেরা মিলে। এ দেখো এটা জেটি, খুব সুন্দর দেখো। এটাকে কি বলে, ফেরিঘাট না কি বলে আমি জানি না। যাই হোক, এবার দেখো এদিকে কত সুন্দর অপরূপ দৃশ্য। এখানে খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর যে একবার এসছে মানে যেতে চাইবে না হয়তো। দেখো এগুলো হচ্ছে প্রসাদ, তো এগুলো নিয়ে পুজো দেওয়া হয়। তো চলে এসছি হিজলি শরীফে। দেখো এটা কি বলে, আশাবাড়ি, এটাকে আশাবাড়ি সবাই বলে নাকি। এটা এক মনে সবাই কিন্তু তুলতে পারে না, যত বডি হোক না কেন সবাই তুলতে পারে না নাকি। এক মনে না কেউ যদি তোলে, মনে যদি কারো কুটিলতা থাকে নাকি তুলতে পারে না, শুনেছি, জানি না, আমি তুলতে পারবো না, আর বলেও লাভ নেই। যাই হোক, উনি তুলেছেন, আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্রচণ্ড ভারী, কিন্তু দেখো উনি হাঁটছেন, এমন মনে হচ্ছে যেন কোনো ভারীই নেই। কিন্তু এর আগে আমি দেখেছি একটা মোটা বয় বেশ শরীর আছে, সে নিয়ে হাঁটতে পারছিল না, কিন্তু এই ছেলেটা বেশ সুন্দর করে হাঁটলো। যাই হোক, দেখো খুব সুন্দর জায়গা। আমরা যেহেতু চান টান করিনি চলে এসেছি, তাই ভেতরে ঢুকবো না, নিজেদের পাপ বাড়িয়ে লাভ নেই। ভেতরে ঢোকার আমাদের ইয়ে আছে, কিন্তু আমরা ঢুকবো না ইচ্ছে করে। এখানে এলে চান টান করে আসতে হয়, তো করে আসিনি তাই ঢুকলাম না, বাইরে থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবাই ঢুকেছে, হিন্দু মুসলিম কোনো বিভেদ নেই এখানে, মানে সবাই পুজো দিতে যায়। খুব সুন্দর জায়গা, দেখতেও খুব অপরূপ লাগছে। দেখো এখানে অনেক দোকানপাটও এখন হয়েছে, আগে এত দোকান টোকান ছিল না। আমরা যাওয়ার সময় এগুলো কিনে নিয়ে যাবো, এগুলো এটা নয়, এই যে গোল গোলগুলো, এগুলো কিনে নিয়ে যাবো, এগুলো খেতে খুব ভালো লাগে। তো দেখো কত ব্যাগ দোকান, দাম জিজ্ঞেস করলাম, যা দাম বলছে তো নিলাম না। আমার মামার মেয়ে বললো নিবে, তো অনেক দাম বলার জন্য এখান থেকে নিলাম না। যাই হোক, দেখে দেখেই চলে এলাম। এবার খাবো কদবেল মাখা, পেয়ারা মাখা। যাই হোক, ওগুলো খেলাম, খেয়ে আবার ফিরে যাচ্ছি, বাড়ি চলে যাব। আর একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের, অনেক বেলাও হয়ে গেল। ওদিকে বলেছে আড়াইটার আগে না এলে না তোদের খেতে দেবো না, মজা করেই বলেছে যদিও, বলেছে আড়াইটার আগে তোরা যদি না আসিস, দাদারা বলেছে, বলে আড়াইটার আগে যদি না আসিস না তোদের খেতে দেবো না। তাই তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, ওখানে ওরাও ব্যস্ত হয়ে পড়বে, দেরি করলে ওরাও টেনশান করবে, তাই এখানে আর বেশি সময় নষ্ট করব না। দেখো এখানে কত লোক, আজকে একটু লোক কম, নাহলে প্রচুর লোক হয়, অনেকে আসে বাইরে থেকে।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আমার।